শেখ হাসিনা এলাকা আমলিগ আছে না আমলিগের ছোট বড় নেতা নেত্রীরা আছে না বিশেষ করে তৎকালীন চেয়ারম্যান বহু বহু উপজেলা চেয়ারম্যান সব তো ওইদিকে ছিলেন তো এখন এই বিশ্বরোড দিয়ে বাঙ্গার বিশ্বরোড দিয়া প্রধানমন্ত্রী টুঙ্গি পাড়া গেছে তো যাওয়ার আগে আমরা দেখছি এক মাস আগে থেকে কত গেটিং মাইটিং লাইটিং কত মাটি পরীক্ষা কত কিছু চলছে না কত কিছু পুলিশ দেবা হারাটারা অনেক কিছু চলছে এরপরে প্রধানমন্ত্রী আসে

কোদাল কুমার নিয়ে কইছে উনি আসলিও আসা হয়নি তাই বলবেন প্রধানমন্ত্রী আসছেই বলছে খবর দেশে কারা তিন দুর্বল একটা দুর্বল একটা খবর যদি এক দুর্বল দুই দুর্বল তিন দুর্বলে বলে তখন আর দুর্বল থাকে না তখন সেটা শক্তিশালী হয়ে যায় কথা বলছেন তো হাদিস জহিব কথা ঠিক আছে কিন্তু জহিব বলে এই কারণে আবু আকা কই নেই উমর কই নেই উসমান বলে নাই আলী বলে নাই তাল্লাহা বলেন নাই ধরে নেন এরকম এরকম বড়রা যারা আছে শক্তিশালী ইন্দ্রা কেউ বলে নাই বলছে দুর্বল দুই তিন সাহাবি এক একজন করে বলছেন দুর্বলতার বিভিন্ন কারণ আছে সব কারণ তো আপনাদের উদাহরণ দেওয়ার জন্য রাত্রে জায়গায় এবারত্তর দিনের বেলা রোজা রাখো তিন দুর্বলে বলছে এখন আর দুর্বল থাকে না আমাদের মহাদ্রিসাম যে রায় এরকম দুর্বল হাদিসের পর আমল করা সহি আছে এবং আমল করতে হবে তবে আমলটা কি রাত্রে জায়গায় ইবাদত করবেন দিনের বেলা রোজা রাখবেন বোঝেন কথা বলছেন রাত্রে জায়গা এবাদত আল্লাহর কাছে রাত্রে জায়গা বলে রোজা রাখবেন রাত্রে জায়গা এবাদত আর দিনের বেলা আল্লাহ কাছে আল্লাহাক আল্লাহ বলেন আল্লাহ মুস্তাকার চলে আয় আল্লাহ মুস্তারি কে আসিস অভাবী চলে আয় আল্লাহ মুস্তাফিন কিয়াশিস অসুস্থ চলে আয় আমি সুস্থ করে দেবো আল্লাহ কাদা আল্লাহ কাদা এরকম এরকম সব বলে আল্লাহ ডাকতে তালে থাকে আপনি আল্লাহর কাছে চাইছেন আল্লাহ দিতে চাচ্ছে এরপরে সারা রাত সাইতে এখান থেকে দিনের বেলা রোজা রাখবেন সন্ধ্যাকালে ইফতার করবেন ইফতারি সামনে নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় কথাই বার এই সবে বরাতের কোন জায়গা কোন জায়গা হালুয়া খাতে রুটি খাতে হবে গরু মারতে হবে পোলটি মারতে হবে এ কোনো জায়গা নাই এই সবে বরাতটা উপলক্ষে না খাওয়া কান্না কাটি আর না খাওয়ার দিন সেম কোয়ালিটি এদিক থাকেন বিগত দেখছি সরকারদের সময় এই আমলিক সরকারের সময় এক সময় দেখলাম মাস্টাররা ধর্মঘট করছে মনে আছে নাকি প্রাইমারি মাস্টার যারা ছিলেন তারা মাস্টাররা টোটাল মাস্টাররা মাস্টাররা ধর্মঘট করছে এ বাড়াতে হবে ও বাড়াতে সে বাড়াতে হবে কতদিন পর্যন্ত এই মোনাজাত করিয়ে যাচ্ছে তা মোটে প্রধানমন্ত্রী মোনাজাত কবুল করেই না লাস্ট ফিনিশিং যাইয়া সব মাস্টাররা যাইয়া পল্টনে যাইয়া অনাশন ধর্মঘট পেটের উপরে থাল একটা শুয়ে শীতে শুয়ে রয়েছে দোয়া কবুল না হলি খাবো না বাড়ি যাবো না এই বলে কাপটি ধরে রয়েছে কিছু কিছু চালাক মাস্টার গোবরে গোবরে যে চাইতে খাই এসে আবার ঢাল চেপে ফিচিটে ঝুড়ে আর বেশ কিছু জন তিরিশ জনের মতো শুনলাম খুব কঠিন এই তিরিশ জন সম্পর্কে সাংবাদিকরা বলছে যে ওনটা সম্ভবত মারাই যাবে তিন দিন কিচ্ছু খায় না যখন না খাওয়া অবস্থা দেখে মরে মরে ভাব প্রধানমন্ত্রী বলছে ঠিক আছে ওনাদেরকে বাড়ি যেতে বলো ওনাদের সব মনে যাত্রা বল ফিরে নিলাম এরা কনাশন ধর্মঘট এরা কি কয় অনাসন ধর্মঘট আল্লাহ কয় সারা বছর আকাম তোতাম যা করছে সবে বরাতে মাপ চাও কাদো আগামীবার কি লাগবে চাও চাও রাতো কাটিয়ে এরপরে দিনের বেলাটা অনাসন ধর্মঘট করো খাবানা রোজা থা রোজা থাই এরপরে সন্ধ্যের আধা ঘন্টাকে ইফতার নিয়ে বসো বসে এটা খেজুরটা টোয়াবা না এর দ্বারে দিবা আল্লাহ কয়ে ফেরা দেখতে খাইবে না তো এক ঘন্টা আছে হয় না আল্লাহ বেকায় লো খাবে দাঁড়ে কাজু দরে পিজি দরে ছলাটা দরে খাই না দিয়ে দেয়। এর মধ্যে দোয়া করতে আল্লাহ গত রাতে যা চাইছি দিন বইজে আমি খাইনি আমি অনাশন ধর্মঘট তোমার আমার দোয়া কবুল না হলে আমি আজকে ইফতার না খাব না ইফতারের সময় আল্লাহ কাজা তা কবুল তো দোয়া সব দোয়া কবুল বললাম সুবহান আল্লাহ তাহলে এই জায়গা পোল্টি mairie খાર কথা কোন জায়গা আছে গরু mairie খાર কথা এটা তো অনাশন ধর্মঘট না খাওয়া দিন। এত খাওয়ায় এত হালুয়া যে হালুয়ার দপটে

তিন দিন ঈদের আজার পরে তিন দিন এই পাঁচ দিন হলো মেহমানদারি এই পাঁচ দিন জমনের খা খাবা আরেকটা দিন খাদ দিন আছে সেটা হলো মুহররমের 10 তারিখ দিনের বেলা রোজা রাইকা রাতের বেলা করে ফ্যামিলির সদস্যদেরকে যদি ভালো খাওয়াক নবি পাক বলেন মান মাসসা আলাইহি আলহি বিনফকাতে ইয়াউম আশুরা ওয়া সাল্লাল্লাহু আলাইহি সাইরা সনতিহি যে ব্যক্তি মুহররমের 10 তারিখে দিনে রোজা রাইকা রাতের বেলা ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে শক্তি অনুযায়ী ভালো খানা তৈরি করে খায় ওয়া সাল্লাল্লাহু আলাইহি এক বছর তার কিতাবে নাই যে ব্যক্তি পয়লা বৈশাখে পান্তা ইলিশ খাবে আগামী এক বছর আল্লাহ তার জম্মের খান খাওয়াবে আল্লাহ বছর শুরু করবি যেভাবে শেষ হবে সেইভাবে পান্তা পাকতে শুরু হচ্ছে বছর ধরে পান্তা খাটিবে মহরমের দশ তারিখে ভালো দিন এই দিন ভালো খানা খেয়ে শুরু করবা সারা বছর ভালো খানার ব্যবস্থা হবে তবে সবে বরাত এটা খাওয়ার দিন না এটা হলো কান্নাকাটির রাত আর দিনের বেলা হলো অনাসন ধর্মঘট না খাওয়ার দিন রোজা রাইকে আল্লাহ পাকের কাছে চাইবেন ইফতারির সামনে করে যখন রোজাদার দোয়া করে আল্লাহ পাক রোজাদারের দোয়া কবল করে এই জন্য আমরা আসন্ন সবে বলাতে এই বাদ করবো এরপরে আসতেছে শাহেরুল্লাহ কি বলা হয় সাইয়দ শহুর রমজান মাস সমস্ত মাসের নেতা মাস রমজান মাস অনেক ফাজাইল আমি শব্দ বলার সময় পাচ্ছি না আমি এখান থেকে চলে যাচ্ছি আমার হুজুর বলবেন হুজুরানরা আছেন এন্দা বলবেন রমজান মাসের ফাজায়ল ও অত্যন্ত দামি মাস যে মাসে একবার আল্লাহ বললে অন্য মাসে বার আল্লাহ বলার নাকি পাওয়া যাবে ইনশাআল্লাহ দান করবেন এই ময়দানে আদায় আছেন একটু ঈশান নামাজ এখানে পড়বো সত্যি অনেকে হাত হয়ে যায় চিন্তা হচ্ছে যাবো হলো বাদাম খাঁটি খালি কালি হাত আতুট না আজকের এই বড় জমাতে এখানে জামাত হবে ঠিক আছে ইনশাল্লাহ এরপরে ওলামা একরাম বয়ান করবেন সকলে শুনবেন আল্লাহ তালা আমাদের বুঝার আমল

আল্লাহ আমার স্বভাব হলো যেখানে যে দাওয়াত রাখি আল্লাহ পাকে পর্যন্ত পিছিয়ে ফেলেনি গতকাল তো নামজাদ এক বক্তা পাবনা না আপনারও তাকে অ্যাক্সিডেন্টে পড়েন তার আসার কথা মা পিলে বাদ মাগীব বয়ান করবে আমি বলছি আসরে পরে বয়ান করবো আমার সাথে সেই ঘন্টা আমি আসরে পরে কইছি আমি এক দেড় ঘন্টা আগে চলে গেছি যে বৈশে হয়েছে খেয়ে দেয় আসরে পরে বয়ান করবো মাগরিবের পরে সেই বড় বক্তা আস করবে সে ফোন করে জানাইছে আমি আসবো না কেন আসবে না কেমনি আসবো না এমনি আসবে না তাই আসলোই না পরে তারা হাতে বাইরে কান্নাকাটি করতেছে হুজুর ওনার টাইমটা যদি কেউ কেউ না কেউ না থাকে তাহলে আর মায়ের খেতে ইবে না আমার কাছে সে বিনয়ের সাথে বলা বলে আমি বলে ঠিক আছে থাকলাম মাগুদীবের আসরে পরে আর একদম এলাকার তৈরি দি কথা হয় মাঘদির বারে তাদের সেই কবার দিয়ে আসছি এরপরে আসছি মধুখানি তারপরে গেছি এবার রাজবাড়ি এক রাত্রে এত দলিবল

যাতে তো খায় কত নিতে রাজি আছেন না ইনশাআল্লাহ ইন্নইদ্দাতা শুহুরি ইনদাল্লাহ ইতনা আশারা শাহরা আমি আয়াত বলছি এটা এর সাথে দুই চারকে কথা দিক তাকান আর দিতে 12 মাস কয় মাস ইংরেজিতে কয় মাস বাংলায়ও বিশ্বে অনেক জায়গা অনেক আঞ্চলিক ক্যালেন্ডার আছে অনেক ক্যালেন্ডার আছে শুধু তিনতেই সারা দুনিয়া না আমাদের বাংলা এলাকা বাংলা ক্যালেন্ডারটা চলে বৈশাখ দশটি আশার শ্রাবণ ভাদ্র এইভাবে আর ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক সারা পৃথিবীতে চলে ইংরেজি ক্যালেন্ডার এটা সারা দুনিয়া আছে জানুয়ারি ফেব্রুয়ারি সারা দুনিয়া বলে যেহেতু ইংরেজি ভাষা ইন্টারন্যাশনাল এই জন্য ইংরেজি ক্যালেন্ডার ইন্টারন্যাশনাল আর আরবি ক্যালেন্ডারটা এটা মুসল মুখস্থ রাখে মনে রাখে মুসলমানরা মুসলমান জাপানে থাকলে তারা আর মুসলমান আমেরিকায় থাকবে তারা এই আরবি ক্যালেন্ডার মুসলমানরা হিসাব রাখে তো আল্লাহ পাক বলেন যেদিন থেকে আমি চন্দ্র সূর্য সৃষ্টি করেছি সেদিন থেকে আমি বারো মাসে বছর হিসাব করি আল্লাহ পাক হিসাবে তখন মানুষ আসে না দুনিয়ায় জিনও আসে নাই কোনো সৃষ্টি হয় নাই আল্লাহ পাক চন্দ্র সূর্যকে সৃষ্টি করেছে ওই সময় থেকে আল্লাহ বারো মাসে বছর হিসাব রাখে তো মুসলমানদের বারো মাসের এই বারো মাস মুসলমানদের বারো মাস আরবি বারো মাস বাংলাটা হলো আমাদের বাঙালিকের জন্য বাংলা তারিখ মুখস্থ না রাখলে কোনো সগিরে কবিরা নাই কেউ কইতে পারবেন যে বৈশাখ জোষ্ঠী বাংলায় যে কোন মাস চলতেছে তা অনেক বাঙালি জানেও না ঠিক না মাঘ মাস শেষ হতে যাচ্ছে মাঘ মাস চোদ্দই ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন চোদ্দই ফেব্রুয়ারি পহেলা ফাল্গুন তাহলে আজকে আলো সাতই ফেব্রুয়ারি সাতই ফেব্রুয়ারি তাহলে মাঘ মাস শেষ হতে যাচ্ছে না এটা অনেকেরই জানা নাই তাতে কোনো সগিরে কবির হবে না কোনো গুনা খাতার নাই এতে প্যাট খারাপ হবে না মাথা ব্যথা হবে না ছেলে মেয়েও কম হবে না ও ওতে কোনো লস নাই কোনো সমস্যা নাই তবে এই বাংলা মাস্টের তারিখ হিসেব রাখলে একটা নেকি হবে এমনও কোনো দলিল নাই ইংরেজি মাস থার্টি ফার্স্ট চলে গেছে কত নোংরাবির মধ্য দিয়ে ওই ইংরেজি মাস থার্টি ফার্স্টে চলে গেছে এক নোংরাবি আবার আস্তে আস্তে এই চলতেছে ফেব্রুয়ারি চোদ্দই ফেব্রুয়ারি আরো সারা দুনিয়া জুড়ে আর একটা নোংরামি হাজার লক্ষ জেনা হবে বিগত সামনে হবে এইভাবে যে ভবিষ্যৎ বলা যায় তবে আশা করি এবছর বাংলাদেশ বাংলাদেশে একটু খাটো হয়ে যাবে ইনশাআল্লাহ কারণ চোদ্দই ফেব্রুয়ারি বিবাগত রায় এবার সবে বর বলেন না আলহামদুলিল্লাহ তাহলে যে যে আকাম পাল্ট বেড়ায় কমপক্ষে তারা ইবাদত না করলেও খানিকটা হলিও সাইফিয়া যাবে তো বাংলা ইংরেজি মুখস্থ রাখলিও কোন নেতি নাই আরবি মাসের মাসগুলো মুখস্থ রাখা শূন্যতে মহাক্কা কে কেফাইয়া আর এর তারিখও মুখস্থ রাখা শূন্যতে মহাক্কা কে কেফাইয়া যার সাথে আমাদের মুসলমানদের অনেক ইবাদত সম্পৃক্ত ঠিক কি না সবে বারাতে কোন মাসে সত্যির মাসে ফেব্রুয়ারি মাসে জানুয়ারি মাসে সাবান মাসে কি মাসে এ সাবান মাসে আষাঢ় মাসে যদি সাবান হয় তাহলে আষাঢ়ে পুষ মাসে সাবান হলেও পুষে ঠিক না সাবান মাস যে দেখা যাবে সেই জায়গা চৌদ্দ সাবান আমাদের সবে বরাত ঠিক কি না রোজা হয় কি মাসে কথা কয় না সত্যির মাসে ফাল্গুন মাসে ফেব্রুয়ারি মাসে রমজান মাসে ইমাস, মাস রমজান মাস তাহলে আমাদের বড় ইবাদত তার মাসের সাথে সম্পৃক্ত ঠিক তো ঈদুল ফেতের কোন মাসে রমজানের শেষে না সওয়ালের শুরু থেকে রমজানের শেষ করলে রমজানের একটু থাকতে ঈদ বেলার লাগে ওদিন ঈদির রমজানের কিচ্ছু নাই চাঁদ উঠার পর থেকেই শুরু হয়েছে সওয়াল মাস ইদুল ফেতের সওয়াল মাসে ইদুল আজহা জিলহজ মাসে হজ হয় জিলহজ মাসে কুরবানি হয় জিলহজ মাসে রোজা হয় রমজান মাসে সে তারাবি হয় রমজান মাসে সবে কদর হয় রমজান মাসে ঠিক ঠিক না সবে বরাত হয় সাবান মাসে সবে মেরাজ হয় রজব মাসে সব আরবি মাসের সাথে মিল করা আশুরা হয় মোহরম মাসে আশুরা মোহরম মাসে হজ হয় আশুর হজ সালাসা সব আরবি মাসের সাথে মিল করা গত মাস থেকে নিয়ে পরপর সাতটা মাস একের পর এক দামি গত মাস গেছে দামি আমার নবী আপনার নবী বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সল্ল্লাহু আলহামকে আল্লাহ পাক রজব মাসে ছাব্বিশে রজব দিবাগত রাজ আরশে আজিম পর্যন্ত নিয়ে গিয়েছিলেন জান্নাতি পরিবহনে চড়াইয়া এরপরে সেখানে পাঁচক্ক নামাজ আমাদের জন্য হাতিয়া দিয়া চুরো পাকার শেষ দুই আয়াত নাজিল করে নবিয়া পাকরে শিক্ষা দিয়া আবার দুনিয়ায় পাঠিয়েছিলেন এই জন্য রজব মাস দামি আর চলতি মাসের নাম শাবান মাস ইতিহাস চোদ্দই সাবান দিবাগত রাজ আহলে সুন্নাতাল জামাতের আকিদা আমাদের ওলামায় হকদের আকিদা এবং চার মাসের ইমামদের অধিকাংশ রায় হলো এই চোদ্দই সাবান দিবাগত রাজ রাতটা বলো বরকতি রাজ রাতটা বলো এবাদতের রাজ রাতটা বলো দামি রাজ নবিয়া পাক নিজেই বলেন কু মু লাইলাহা ওয়া সুমু মাহা এদিক টাকা নেদিক এ এই জায়গা এই জায়গা একটু খেয়াল করবেন না মোটে একটু বে খেয়াল করবেন এই কথা শুনতি হবে অন্যটা না শোনেন না শোনেন এই কথাটা শুনতে হবে কারণ একটাই চতুর্দিক দিয়ে ভরে যাচ্ছে একদল আইসে আহলে কোরআন তারা কোরআন নিয়ে আইসে কয় আমরা আহলে কোরআন কত সুন্দর একটা নাম দেশে না যারা কোরআন বলে আহলে কোরআন মানে কি কোরআন বলা তাহলে একের সাথে কি করো জ্ঞান দাম চলে যারা কোরআন বলা অথচ কোরআন বলা দাবি করে নামাজটি হচ্ছে এর হাতে তে কোরআন খান কাড়িয়ে রাখি ওরে স্যান্ডেল দেবে দিতে হবে না ও যতই কোরআন ওলা দাবি ওরূপ না কেন শয়তান

গাজী হুজুর আমাকে আরো সভাপতি সভাপতির দায়িত্ব কিন্তু এই আমাকে দেশের সভাপতির এক গুলুক দিয়েছে চলে যায় সভাপতির অরিজিনাল দায়িত্ব হলো মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত বক্তাকে পাহারা দেবে কোন ভুল চুপ পাইনি কি বলার পরে ওইটা সংশোধন করে দেওয়ার দায়িত্ব তাহলে এই যে আমাকে এই সমস্ত স্টেজে আমরা বড় বড় আলেমরা বক্তারা আওয়াজ করি অতসে একজন মূর্খ শিক্ষিত অথবা জেনারের শিক্ষিত জীবনে নামাজ কালাম দেখতে না জাল খাও দিলে আলিফ বাড়িও না প্যাটের মধ্যে বোমা মারলে ওটা বা বারোই না উনারে সভাপতি বেলায় বসায় উনি ওত পাইতে বসে তাই খালি আমলিগির বিরুদ্ধে কয় নাকি তালি গলা চিবে ধরবো খালি বিএনপির বিরুদ্ধে কয় নাকি তালি হলকম চিবে ধরবো এক দুই দায়িত্ব পালনের তো বুঝে নাই আর কোরআন হাদিসের কোঝে না প্রত্যেকটা মাহফিলের সভাপতি যজ্ঞুল মসজিদের সভাপতি আল্লাহ দিনদার একজন যজ্ঞ মানুষ আলেম থাকলে আরো ভালো একটু পয়সা বেশি তাই বলে মুথা মুথু একটা দাঁড়াই সভাপতি বানায় দেয় সিগারেট সিগারেট খাতি খাতি প্যাট ফুলিয়ে গেছে সে তার নাম আছে সেক্রেটারি এই জন্য আমি নাম হতেছি সিগারেটারি

কেয়াল করতেছেন জয়েব হাদিসের দ্বারা সবে বরাত প্রমাণিত তো জয়েব হাদিস কি তো হাদিস ও হাদিস জয়েব হাদিস হাদিস জয়েব বাংলায় আপনারাও জয়েব আরবি শব্দ যদিও বলতি বলতে বুঝিয়ে ফেলেছেন জয়েব মানে দুর্বল জয়েব মানে কি দুর্বল কমজোর আর এই জয়েব এর যা আছে তার কবি শক্তিচালী আর নিতে বেলা কবি বলে কয় শক্তিশালী কি কয় শক্তিশালী ঠিক কিনা

পার্থক্য হলো আরো সাহস পাইছি দুইজন আমার সাথে আছে